একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
আরে একটা রাস্তার পাগল নিয়ে আইনা শাকিব খানের লগে খাড়া করা দেয়, পাগল নিজে বারো মাস পাগল, ওর একটু হাজায় মাজায় খালি শাকিব খানের লগে ছবি করা যায়, দেখবেন কই ছবি ওই।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
একটা প্রশ্ন করি, আমার প্রশ্নের উত্তর আপনারা দিবেন। একটা পরিচালক ওই নিজে একটা ছবি বানাইছে, আর একটা ছবি লয়ে আর একটা সমালোচনা কেড়ে করে?
এই তুই কি ডারে?
শাকিব খানের কোন ছবি দেখছেন সমালোচনা করতে যে অমুকের ছবি চলবো না?
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
কেড়ে করে, কারণটা কি? আমার এটা উত্তর দেয়। কারণ একটাই, ওর ছবিটা শাকিব খানের সমালোচনা করলে ওই একটু ভাইরাল হয়।
তুফান হতে অ্যাটিটিউড লাগে
না, আশেপাশে না টিকিট পাই নাই, টিকিট পাই নাই। বিশেষ করে সিনে এক্সপ্রেসের টিকিট গিলা সনি মিরপুর, আমার বাড়ি হলো ওখানে, ওখান থেকে এখানে আইছি, টিকিট পাওয়া যায় না, পাওয়া যায় মানে দুই দিন পর, তিন দিন পর।
আমি সনিতে গিয়েছিলাম, সনিতে
অ্যাকশন স্পিড সব লাগে,
আজকে পর্যন্ত পুরো বুক, খালি নাই, টিকিট নাই।
এটা আমি জানি আপনারা গেছেন, আর আমি না যাই নাই জানি। কে রে ওই যে আমি তেইশ চব্বিশ বছর ধরে ছবি দেখি, আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবে না। শাকিব খান তো শাকিব খান।
I D Akram. He will find the bastard.
একটা টাকলা আছে, উনি নিজে একটা পরিচালক। তা আমি যে একটা ছবি বানাইলাম, আমার ছবিটা তো অন্য পরিচালকের ছবি কি করতে পারি না, আমি সমালোচনা করতে পারি না। ওই প্রায় প্রায় শাকিব খানের নাম ধরে কথা হয়। তাই বেটা শাকিব খানের নাম তোর যদি শরম থাকে তুই শাকিব খানের নাম লস, তোর কি শাকিব খান কয় যে আমার নাম ল?
আমি যেটা জিজ্ঞাসা করতেছি যে শবনম বুবলির রিভেঞ্জ কি দেখবেন কিনা?
প্রশ্নই ওঠে না, কারণ কেড়ে দেখুন না এটা জিজ্ঞাসা, এইটা কেন দেখুন না, রিমেজ দেখুন না, যে পরিচালকের ছবি সে আরেকজনের সমালোচনা করে, তার মন মানসিক ভালো না। আমি চাই না আমার টাকা দেয় উনির ছবি আমি খরচ করে দেখি, উনির জন্য চাবো না, বুবলির জন্য, পরিচালকের জন্য, প্রযোজকের জন্য চাবো।
তুফানে যদি মিমি চক্রবর্তী পরিবর্তে অপু বিশ্বাস কিংবা বুবলি থাকতো।
আরে একটা রাস্তার পাগল নিয়ে আইনা শাকিব খানের লগে খাড়া করা দেয়, পাগল নিজে বারো মাস পাগল, অনেক হাজায় মাঝে খালি শাকিব খানের লগে ছবি করা যায়, দেখবেন কই ছবি ওই
শাকিব খান মানে সিনেমা হিট,
শাকিব খান মানে
শাকিব খান মানে হিট। এটা কথা বলতে
ভাই একটা গানের দুই লাইন বলেন যে কোনো এই সিনেমার।
আরে উড়া দুরা কমু, আমার প্রিয়তমা কোনটা কমু, আমি যদি গান গাই আমার বাইক ফ্যামিলি আছে না, তারা তো বলবো যে পাগল হয়ে গেছে। আমাকে চুইয়ে খালি ছবির কথা কয়, প্রশংসা করে। আমি ভাই বছর রাহি ঈদের মধ্যে ছবি দিই, এমনি তো রাহি না, তাই আমার কি পাগল বানাইবেন আপনারা?
না,
তুফান কি আসলে তুফান সৃষ্টি করতে পারবে কিনা?
তুফান হইলে আরেকটা জিনিস, এটা একটা শব্দ, এটা উচ্চারণ। তুফান নামটা রাখছে মানে অ্যাকশন ধর্মী ছবি, জেন্দা যাইবো, ভয় আতঙ্ক, এই আর কিছু না। কিন্তু ছবি শাকিব খান আছে, এইটা আরো ভালো। আর রায়হান রাফি একটা ভালো পরিচালক, তার ছবিতে আরো ভালো। যখন একটা সুপারস্টার আর যখন একটা সুপারস্টার পরিচালক দুইটা এক হয়ে যায় তখন কি হইব?
তাকে কথা বলেন।
মিষ্টির চেয়ে ছানার দাম বেশি না।
তো ভাই আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো তুফান সিনেমা টু এর জন্য কি টুইস্ট রেখে গেছে রায়হান রাফি?
বুঝেন নাই? তখন ছানা জায়গা ছানা। তুফানের জন্য
তি- দি- তুফান টু এর জন্য কি টুইস্ট হয়ে গেছে আপনাদের জন্য?
তুফান টু বানাইবো কিনা এটা তো আমি সঠিক জানি না।
আপনি লাস্ট পর্যন্ত দেখেন না?
না, আমি তো ছবি দেখি না, আজকে আইলাম প্রথম, কালকে
মানে ছবি লাস্ট পর্যন্ত দেখেন নাই? মানে লাস্ট
আমি তো ছবি দেখি নাই, টিকিট কাটছি।
ও কেমন টিকিট কাছে দেখবেন?
দেখো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো সাভার থেকে আসছেন।
আমি সাভার থেকে।
গত বছর আপনার ইন্টারভিউ নিয়েছিলাম।
জি।
ওরা ব্যাপক বাইরে বাইরে হয়েছিল, আপনি দেখেন না মনে হয়। ওরা
ভাইরাল হয়েছে অনেক, আমি দেখছিলাম দশ লাখের উপরে।